জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি দুই হাজার পঁচিশ প্রথম রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হচ্ছে সে তারিখটা আজকের ভিডিওতে বলে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে পাশ করছে চার লাখ ষাট হাজার শিক্ষার্থী। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি আসন রয়েছে চার লক্ষ ছত্রিশ হাজার দুইশো। এখনও সাবজেক্ট না পাওয়া শিক্ষার্থী আছে এক লাখ তিরিশ হাজার। প্রথম ও দ্বিতীয় মেরিটে চান্স পাওয়া অনেক শিক্ষার্থীরা ভর্তি বাতিল করেছে, অর্থাৎ অনেক শিক্ষার্থী কিন্তু ভর্তি বাতিল করেছে, তারা ভর্তি হয়নি। তো এখনও অনেক সিট কিন্তু ফাঁকা রয়েছে। তো তোমরা এখন কিন্তু প্রথম রিলিজ স্লিপের আবেদন চলছে, কবে আবেদন করবে, কিভাবে আবেদন করবে সম্পূর্ণ ভিডিওটা দেখো। কেন অনেক শিক্ষার্থী এখনও সাবজেক্ট পায়নি? প্রথম ভর্তি আবেদনে একটি কলেজে চয়েস দেওয়ার সুযোগ ছিল। প্রথম মেরিটের চান্স পাওয়ার যতগুলো আসন ফাঁকা ছিল তার উপর ভিত্তি করে দ্বিতীয় মেরিট হয়েছে। অনেক কলেজে কম আবেদন পড়েছিল, যার কারণে অনেক সিট এখনও ফাঁকা রয়েছে, মানে সব কলেজে সব রকম আবেদন কিন্তু হয়নি। প্রথম রিলিজ স্লিপে আবেদন কিভাবে করবে? প্রথম রিলিজ স্লিপে আবেদনে পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ পাবে। আবেদন করার সময় কোন কলেজে কতটি আসন ফাঁকা রয়েছে সব কিন্তু সেখানে দেওয়া থাকবে, তোমরা দেখে শুনে তারপর কিন্তু আবেদনটা করতে পারবে এবং সতর্কতার সহিত অবশ্যই আবেদনটা তোমরা করবে। রিলিজ স্লিপে আবেদনের নোটিশ, এরকম একটা নোটিশ কিন্তু তোমরা অলরেডি পেয়েছো। এখানে এগারো নয় দুই হাজার চব্বিশ থেকে তেইশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন শুরু এবং আবেদন শেষ হওয়ার তারিখ কিন্তু এখানে দেওয়া আছে। কিভাবে আবেদন করবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ রিলিজ স্লিপ আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিক্যান্ট লগ ইন করে অনার্স লগ ইনে গিয়ে তারপর হচ্ছে আবেদনটা করতে হবে। এটা তোমরা কম্পিউটার দোকানে গেলে খুব ইজিলি কিন্তু এটা করতে পারবে। প্রথম রিলিজ স্লিপ আবেদন কখন হবে? তেরো আগস্ট। দ্বিতীয় মেরিটে চান্স পাওয়া শিক্ষার্থীরা ভর্তি কার্যক্রম শেষ হবে, অর্থাৎ বিশ আগস্টের মধ্যে প্রথম রিলিজ স্লিপে আবেদনের নোটিশ তোমাদের দিয়ে দেওয়া হবে। প্রথম রিলিজ স্লিপে আবেদন কখন হবে? তোমাদের আবেদনটা হচ্ছে চলবে হচ্ছে দশ থেকে বারো দিন, যেটা আমি আগেই বলেছি যে বিশ আগস্টের মধ্যে হচ্ছে তোমাদের আবেদনটা শুরু হয়ে যাবে এবং আবেদনটা দশ থেকে বারো দিন পর্যন্ত চলবে। আগস্টের প্রথম সপ্তাহে কোটার ভর্তি রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হবে। প্রথম রিলিজ স্লিপে কারা চান্স পাবে? যেসব কলেজের যত বেশি আসন ফাঁকা থাকবে সেই কলেজগুলোতে চান্স পাবে। অনেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাবে, যে কারণে আরও সিট ফাঁকা হবে। অনেকে ঢাকা সাত কলেজ রয়েছে সেখানে চান্স পাবে, সেজন্য আরও অনেক কিন্তু সিট তোমাদের ফাঁকা হয়ে যাবে। তো সেখানে দেখা গেছে তোমরা অনেকে হচ্ছে ভর্তি হতে পারবা, সেটা নিয়ে কোনো টেনশন নেই, তোমরা আবেদনটা করে ফেলো, সবাই ভর্তি হতে পারবা। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও নিত্য নতুন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।